আসসালামু আলাইকুম। smart sanitary প্রোডাক্টের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দীর্ঘদিন যাবৎ আমি আপনাদেরকে ভিডিও দিতে পারছিলাম না, কারণ আমাদের পুরাতন যে দোকানটি ছিল সেটি ভেঙে নতুন করে ডেকোরেশন করা হয়েছে এবং নতুনভাবে নতুন রূপে অনেক সুন্দরভাবে আরও কিছু লাক্সারিয়াস আইটেম আমাদের ডিসপ্লে করা হয়েছে এবং আমাদের ডেকোরেশনের যে কাজগুলো আছে এগুলো আলহামদুলিল্লাহ পরিপূর্ণ হয়ে গেছে। সো এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ আমি আপনাদেরকে ভিডিও দিতে পারবো। আর এখানে যে মানুষগুলো দেখতেছেন আপনার রঙের কাজ করতেছে, এগুলো রঙের মিস্ত্রি, বাট খুবই ভালো মানুষ, এক কথায় গ্রামের সাদাসিধা মানুষ। যা কোনো কথা বেশি না বলি, উনি আবার বুঝে ফেলছে ওনাকে ভিডিও করতেছি। আর উনি হলো কাজে ফাঁকিবাজ, এক কথায় প্রচুর কাজে ফাঁকি দেয় আর সর্বোচ্চ কাজ করে উনি। উনি কাজে কোনো খামখেয়ালি করে না, ওনার কাজের জন্যই অতি দ্রুত কাজ হচ্ছে আর কি। আর যথেষ্ট গোছানো হয়েছে এখন আলহামদুলিল্লাহ। আর আমার অবস্থা হালুয়া টাইট, একদম আপনার হাড্ডি আর মাংস একখানো হয়ে যাচ্ছে শ্রম দিতে দিতে। তবুও যদি আপনাদের ভালো লাগে, এত কিছু, এত পরিশ্রম, এত শ্রম শুধুমাত্র কাস্টমারের ভালো লাগার জন্য, এবং যেন বলে কাস্টমার একজন এসে যেন বলতে পারে না দোকানটা খুবই সুন্দর গোছালো, এই জন্য এত পরিশ্রম করা। আর এখানে সম্পূর্ণ শাওয়ার প্যানেল হবে, আর এটা হবে আমাদের কাউন্টার। এখানটা আরও সুন্দর করার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ হয়ে যাবে। চেষ্টা করেছিলাম একদম ভাঙা থেকে শুরু করে সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার, বাট ভিডিওটা অনেক লং হয়ে যেত। আর আমি এত কাজের ফাঁকে পুরাতন যে ডেকোরেশনটা ছিল বা ভাঙ্গার অবস্থায় কী ছিল সেটা দেখানোর বা ভিডিও করার মতো মন মানসিকতা ছিল না। আর ইনি আমার সবথেকে কাছের একজন ভাই। আর এখন আস্তে আস্তে আমারও শরীর ঠিক হচ্ছে এবং দোকানটাও গোছালো হয়ে গেছে। এখন দেখেন সৌন্দর্য, সম্পূর্ণ সেট আপের পর আমাদের দোকান এই এসে দাঁড়িয়েছে এবং একটু আকর্ষণীয় করার জন্য চেষ্টা করেছি। আল্লাহ মাহবুদ ভালো জানে আর আপনারা ভালো বলতে পারবেন। আমাদের শোরুমে যারা এসে ভিজিট করেন এবং প্রোডাক্ট দেখে নিয়ে যান, তারা আশা করি সরাসরি দেখেছেন, অবশ্যই তারাও যথেষ্ট ভালো কমেন্ট করেছেন। ইনশাল্লাহ ভিডিওতে যতটুকু দেখাচ্ছি আর যারা বুঝতেছেন ইনশাল্লাহ আমাকে অবশ্যই জানাবেন যে আমাদের এত পরিশ্রমের ফলাফল কি দাঁড়ালো আর কতটা আপনাদের মন ছুঁয়ে গেল আমাদের ডেকোরেশনটা। এবং অবশ্যই যদি সুযোগ পান ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন, প্রোডাক্ট নেন বা না নেন, যদি এসে দেখে যান বা আমাদের কালেকশনগুলো দেখেন, আমি অনেক খুশি হব। এবং আমি চেষ্টা করি রিজনেবল প্রাইসের মধ্যে এবং গুণগত মানটা যেন ভালো হয় এবং আপনার যেন সে প্রোডাক্টগুলো নিয়ে খুশি হয় এবং প্রোডাক্টগুলো যেন লং টাইম ব্যবহার করতে পারে, বারবার যেন ঝামেলাটা না হয় আর কি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এর মধ্যে আমি হয়তো এতটাও গুছিয়ে কথা বলতে পারি না, চেষ্টা করেছি সুন্দর করে গুছিয়ে কথা বলার জন্য। সো এগুলো কর্নার সেলফ, এগুলো যদিও পূর্বে ছিল, এখানে কয়েকটা নতুন আনা হয়েছে। সো ডেকোরেশনটাই মূল উৎস ছিল এই ভিডিওটার। সো এই কাঠের চেয়ারটা হলো মামার আবেগ ভালোবাসা, আর এটা হলো মামা নতুন চেয়ার। আর চেষ্টা করতেছি আর একটু সুন্দর কিভাবে করা যায় সেটা দেখার এবং ওইভাবেই মেনটেনটা করার। এবং এই হলো আমাদের টপ বেসিন। এখনও হয়তোবা ওইরকম পরিপূর্ণভাবে সব প্রোডাক্ট ডিসপ্লে করতে পারিনি, আর এখনও আমরাও বুঝে উঠতে পারিনি কোন প্রোডাক্টটা কোন জায়গায় কীরকম লাগবে। হয়তোবা এটা আস্তে আস্তে গোছানো হয়ে যাবে, কারণ আমাদের তো অনেক অনেক আইটেম আছে যেগুলো জায়গা স্বল্পতার জন্য এখনও ডিসপ্লে করতে পারিনি। আমাদের যে পরিমাণ স্পেসের দরকার ছিল, আমাদের যে পরিমাণ স্টক, সেই অনুযায়ী আমাদের এই দোকানটা অনেক ছোট হয়ে গিয়েছে। সো আশা করি যদি আল্লাহর সুযোগ দেয় এবং সুযোগ আসে, ইনশাআল্লাহ আমরা আমাদের দোকানটাকে আর একটু বড় করার চেষ্টা করব আর সকল প্রোডাক্টই ডিসপ্লেতে নিয়ে আসার চেষ্টা করব। এবং এই ভিডিওটা মূলত আমাদের ডেকোরেশন নিয়েই করা এবং শুধু দেখানোটা হলো এই যে পুরাতন অবস্থান থেকে আমাদের নতুন অবস্থানটা কতটুকু পরিবর্তন হয়েছে এটাই। আর অবশ্যই আমি আশা রাখব ইনশাল্লাহ আপনারা যারা আমাদের এই গাজীপুর জোনে আছেন, ইনশাল্লাহ আমাদের আশেপাশে যারা আছেন শোরুমে আসবেন এবং আমাদের দোকান ভিজিট করবেন। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।